তো একদম মা আগে বন্ধুরা দেখো কি বলবো, আমার বউ বলছে একটা শঙ্খ নিব, তো শঙ্খ ফুঁকছে দেখো কত সুন্দরভাবে। আওয়াজটা ভালো হচ্ছে না বলে এটা নিলাম না। আর এদিকে দেখো প্রিয় প্রিয় জিনিস আচার, আচার বিক্রি হচ্ছে, তাই আমার বউ বলছে আচার নিব। কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে ঘুরছি আমরা, ঘুরছি, ঘুরতে ঘুরতে কি বলবো, মানে এত বড় মেলা আমাদের ডামাটাটোলা। তো আমার ছেলে বলছে আবার কি ছবি তুলবো বাবা। এই যে দেখো ছবির ওখানে নিয়ে গেলাম, ছবি তুলে যে ফুলে হাত দিলাম, ফুলে হাত দিল। কি বলবো, আমার ছেলে এত সুন্দর পোজ দেয়। তারপরে এই যে দেখো আমার ছেলে বলছে গাড়িতে চাপবো বাবা, গাড়িতে চাপালাম। কি বলবো, মাথা খারাপ হয়ে যায়, এত বড় মেলা আমাদের ডামাটাটোলা মেলা। আমার ছেলে আবার আমাকে হাই করছে। দেখো কত সুন্দর আমার মেয়ে, এটা ছোটো মেয়ে। কি বলবো, এই যে দেখো লোহার দোকান, মানে যা মানে সব জিনিস পাওয়া যায় এখানে। এখানে আবার ট্যা ওই যে কী বলছে ট্যাচু নাকি ওগুলা। এই যে মনোহারি দোকান, মানে এত সুন্দর দোকান কি না কি বলবো। এই যে দেখো মানে প্রচুর ভিড় মেলাতে, এত ভিড়। এই যে ঠাকুরগালা মনে মনে ভালো একটা নিব, কিন্তু এক লাইটের আছে বলে নিলাম না। কি বলবো বন্ধুরা বলো। এই যে মেলাতে শুধু ভিড়টা দেখো, মেলা ঘুরতে এই যে ফুল, গোলাপ ফুল, জবা ফুল, মানে অনেক রকমের ফুলের দোকান এটা। এটা এটা হচ্ছে আমাদের ডামাটাটোলা। হ্যাঁ, তো এত সুন্দর সুন্দর ফুল দোকান, কি বলবো। মেলাতে প্রচুর ভিড়, হাঁটা যায় না। এই যে এদিকে ছোটোখাটো দোকানগুলো দেখো, এই যে কাঠের মালা, মানে খুব সুন্দর সুন্দর। আবার মেলার মধ্যে আবার মোটর সাইকেল ঢুকিয়ে দিয়েছে দেখো। এই যে দেখো মেলাতে, মেলা শুধু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি জিনিসগুলো। এই যে আমার ভাই প্রশান্তর সঙ্গে দেখা হয়ে গেল, প্রশান্ত বলছে হাই দাদা। এই যে এই যে আমার ছোটো বৌমা, এই যে দেখো আমার বউ কত সুন্দর হাসছে। এই যে দেখো আমাদের সব ঠাকুরের জিনিস এখানে পাওয়া যায়, খুব সুন্দর জিনিস এখানে পোস্টার পাওয়া যায়, মালা পাওয়া যায়, রুদ্রাক্ষর মালা। এই যে দেখুন, এই যে কত সুন্দর সুন্দর দোকান, এই যে এখানে সব জিনিস পাওয়া যায়। এই যে এখানে ঢোলও আছে, বাপরে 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 ঢোল রে, এত সুন্দর দোকান। এই যে বড় বড় হাঁসুয়া পাওয়া যায়, জিঞ্জির পাওয়া যায়, মানে বাড়ির জিনিস সম্পূর্ণ পাওয়া যায় আমাদের ডামাটোলা মেলাতে। এত সুন্দর মেলা আর এত বড় দোকানটা কি বলবো বন্ধুরা। আর এত জিনিস যে রয়েছে, মনে মনে ভাবছি কোনটা নিবো কোনটা নিবো না, কোনটা নিবো কোনটা নিবো না। তো যাক, একটাও নিলাম না। এদিকে মা কালীকে সবাই প্রণাম করবেন, মেলার মধ্যে দোকান রয়েছে। এই যে দেখুন, এই যে আবারও দোকান, এই যে আমাদের বড় মন্দির, এটা হচ্ছে আমাদের ডামাটোলার বড় মন্দির। তো অবশ্যই মন্দিরকে কেউ অবহেলা করবেন না, সবাই প্রণাম করবেন। এই যে দেখুন, এই যে বাপরে এত সুন্দর মন্দিরটা কিনা সাজিয়েছে কিনা, কি বলবো বন্ধুরা, এত সুন্দর মন্দির আর এত ভিড় মন্দিরের কাছে। মন্দির তো উঠতে গিয়ে উঠতে পারলাম না, এখানে আবার যজ্ঞ হবে, এখানে আবার যজ্ঞ হবে, এই জন্য ব্রাহ্মণ মশাইরা সব প্রস্তুতি করছে। এখানে আবার ছবি তোলা হচ্ছে। দেখুন এই যে বাপরে বাপরে এত সুন্দর জায়গা করেছে। মন্দিরের গেটটা দেখাচ্ছি আমি, হ্যাঁ এই যে দেখুন মন্দিরের গেট, উঠার গেটটা এত সুন্দর আছে।